প্রিয় মাধবীলতা, তোমার নামের মতোই তুমি কোমল, স্নিগ্ধ আর অপরূপ সুন্দর। তোমাকে দেখলে মনে হয় নীল আকাশ থেকে কেউ যেন সাদা মেঘের টুকরো এনে আমার জীবনের বারান্দায় বেঁধে দিয়েছে। তুমি নীরবে হাসো, কিন্তু তোমার সেই নীরব হাসি আমার অন্তরকে ঝড়ের মতো নাড়া দেয়। তুমি লাজুক, তবু তুমি চারপাশকে রাঙিয়ে দাও এক স্বর্গীয় সৌন্দর্যে। আমি প্রতিদিন তোমার দিকে তাকিয়ে ভাবি, যদি আমার হৃদয়ও তোমার মতো এতটা কোমল, এতটা নির্মল হতে পারত। মাধবীলতা, তুমি শুধু ফুল নও, তুমি এক স্বপ্ন, তুমি ভালোবাসার প্রতীক, তুমি আমার জীবনের এক মধুরতম কবিতা। তোমার সুগন্ধ আমার নিঃশ্বাসে মিশে থাকে, তোমার সৌন্দর্য আমার চোখের আলো হয়ে জ্বলে ওঠে। আমার হৃদয়ে প্রতিটি ধ্বনি আজ শুধু তোমার নামে সুর তোলে। মাধবীলতা, চিরদিন থেকো আমার জীবনের প্রতিটি ভোরে, প্রতিটি সাজে। তোমাকে একজন।